কি কি প্রতিবন্ধকতা বর্তমানে আছে আমাদের ব্যবস্থাগুলোতে মানসিক স্বাস্থ্যটা সবার কাছে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে। তো আজকের যে টপিক, মানসিক স্বাস্থ্যের অ্যাক্সেসটা ইমপ্রুভ করা শহর থেকে নগরে, যেখানে প্রতিবন্ধকতাগুলো কি, অপরচুনিটিসগুলো কি, আমার মনে হয় খুবই টাইমলি টপিক। এবং এখানে অ্যাক্সেস ইমপ্রুভ করার প্রথম ধাপ তো মানুষের জানতে হবে যে মানসিক স্বাস্থ্য বলতে কি বোঝায়, কখন তিনি মানসিক স্বাস্থ্যের জন্য হেল্প চাবেন। আমার মনে হয় সেই জায়গাটাতে আমাদের অনেক কাজ করার আছে, সচেতনতা তৈরি করার ক্ষেত্রে কাজ করার আছে। অনেক রোগ আমরা জানি, যক্ষা কি সেটা নিয়ে আমাদের অনেক সচেতনতা তৈরি করা হয়েছে। শারীরিক যে রোগগুলো সেগুলো মানুষের যেহেতু চোখে দেখে, শরীরে কোথাও ব্যথা হয়, কিছু অনুভূতি হয়, সেটা নিয়ে মানুষ কিছুটা বিচলিত থাকে। কিন্তু মনের অসুখ যেটা, মনের যে অসুখ হতে পারে এবং সেটা চিকিৎসা আছে, চিকিৎসা করলে সেরে যায়, সেটা আনফর্চুনেটলি অনেক মেডিকেল স্টুডেন্টকে আমি দেখেছি যে এই ধারণাটা তাদের মধ্যে দেওয়ার থাকে না। আমার ডিপ্রেশন যে কমপ্লিটলি কিউরেবল একটা কন্ডিশন, একটা প্রিভেন্টেবলও কন্ডিশন, সেই জিনিসগুলো আমাদের সাধারণ মানুষ তো দূরে থাকে, আমাদের প্রফেশনাল আছে, সেই জায়গায় অনেক সময় গ্যাপ থেকে যায়। তো আমার মনে হয় প্রথম ধাপ হচ্ছে অ্যাক্সেস টু ইনফরমেশন, এই সচেতনতাটা তৈরি করা, মানসিক স্বাস্থ্যের একদম কমন যে কন্ডিশনগুলো আছে সেগুলোর লক্ষণগুলো কি, কখন একজন স্বাস্থ্যকর্মীর কাছে যাবেন, এবং এটা ডিস্টিগমাটাইজ করা। আমাদের এই উপমহাদেশে মানসিক স্বাস্থ্যটাকে অনেক ধরনের স্টিগমা দিয়ে অ্যাড্রেস করা হয়। একটু আগে খয় স্যারও বলছিলেন যে পাগলের ডাক্তার বা পাগল ওরা কোথায় আছেন। তো এই জায়গাগুলো যাতে না থাকে, আপনারা যারা প্রফেশনাল আছেন আপনাদেরকেই এগিয়ে আসতে হবে এবং বোঝাতে হবে যে আমাদের শারীরিক অসুস্থতাটা ঠিক যেমন আমাদের নিয়ন্ত্রণে থাকে না কোনো শারীরিক অসুস্থতা, মানসিক অসুস্থতাও যে আমার কোনো ফল্টের কারণে, কোনো গিল্টের কারণে সেরকম না, যে কারো যে কোনো সময় ডিপ্রেশন হতে পারে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কীভাবে আমরা মেন্টাল হেলথ সার্ভিসগুলো নিয়ে যাব, পাশাপাশি কর্মক্ষেত্রেও কীভাবে মেন্টাল হেলথ সার্ভিসগুলো নিয়ে যাব, সেই ব্যাপারে আমাদের পলিসি প্রয়োজন। এবং যেহেতু 2025 সাল, মেন্টাল হেলথ বোধহয় একটা ডিসিপ্লিন যেখানে আসলে ডিজিটাল হেলথ খুব ভালোভাবে কাজ করতে পারে। মানসিক স্বাস্থ্য আর শারীরিক স্বাস্থ্যকে আলাদা করে দেখা হয়, কিন্তু যার শারীরিক অসুস্থতা থাকে তার মনের উপরে পড়ে, আবার যার মানসিক স্বাস্থ্য থাকে তারও শারীরিক অসুস্থতা থাকতে পারে। তো এটা হলিস্টিক ভাবে যদি আমরা চিন্তা করতে পারি এবং একজন মানুষ বা রোগী যারা আসছেন তাদের ক্ষেত্রে যদি আমরা হলিস্টিক ভাবে একটু অ্যাড্রেস করতে পারি, তাহলে বোধহয় আমাদের সার্ভিস ওরিয়েন্টেশনটাও ডিফারেন্ট হবে। এবং আমরা জাতীয় নাগরিক পার্টি থেকে, যেটা আমাদের পার্টি ইশতেহারে প্রতিশ্রুতি দিয়েছি, আমরা প্রাইমারি কেয়ার, একদম প্রাথমিক স্বাস্থ্যসেবার পার্ট হিসেবেই মানসিক স্বাস্থ্যকে ইনক্লুড করব। প্রাথমিক স্বাস্থ্যসেবার অন্তর্ভুক্ত করতে হলে আমাদের যে বাজেট বাড়াতে হবে, ওয়ার্কফোর্স বাড়াতে হবে। আমাদের তো সাইকিয়াট্রিস্ট, সাইকোলজিস্ট এই জায়গায় অনেক অপ্রতুলতা আছে, সেই জায়গাগুলো পলিসি থেকে অ্যাড্রেস করতে হবে। তো প্রাইমারি হেলথ কেয়ার অন্তর্ভুক্ত করার জন্য বাজেট যা দরকার, ওয়ার্কফোর্সে যা ইমপ্রুভমেন্ট দরকার, সার্ভিস ইনফ্রাস্ট্রাকচার যা ইমপ্রুভমেন্ট দরকার, আমাদের প্রতিশ্রুতি যে we will do that. কারণ মানসিক স্বাস্থ্যটা যেভাবে আইসোলেটেড ভাবে দেখা হয়, আসলে যে এফেক্টেড, যার মানসিক স্বাস্থ্যের সমস্যা হচ্ছে, তার জন্য এটা আইসোলেটেড একটা জিনিস না, তার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস এবং তিনিও হয়তো বুঝতে পারছেন না। তো ওই বোঝানোর কাজটাও আমাদের করতে হবে, সার্ভিসটাও ইনশিওর করতে হবে।